শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে প্রেসিডেন্ট হয়েছিলেন কোন ভোটে? 1978 সালে, তখন আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীতে পড়তাম। সেই গণভোট আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের। তাহলে গণভোট তো আপনাদের ঘোষক, যিনি স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। এখন গণভোটকে ইগনোর করেন কেন? বলতেছেন গণভোট সংবিধানে নাই। গণভোট তো সংবিধানে ছিল। এই গণভোট তো সংবিধান থেকে বিতাড়িত করছে হাসিনা। তো হাসিনাকে যেহেতু আমরা বিতাড়িত করছি, গণভোটে সবাই ঐক্যমত হয়ে গেলে অসুবিধা কি? কেন হবেন না? এই গণভোট সংবিধানে ছিল, এই গণভোট সংবিধান থেকে বাদ দিয়েছে শেখ হাসিনা। সে তো ফেসিবাদ, তাকে তো বিদায় করেছি। এবং তার এই বিতাড়িত করাটা আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট লাগে, দেশের জনগণ গণভোটের পক্ষে। প্রিয় ভাইরা, আজকে যারা বলে ফিয়ার বোঝে না, তারা এক সময় সংসদীয় গণতন্ত্র বোঝে নাই। আপনারা খেয়াল করবেন, বিএনপি কিন্তু সংসদীয় গণতন্ত্রের দল ছিল না, প্রেসিডেন্সিয়াল শাসন পদ্ধতিতে বিশ্বাস করত। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, বিচারপতি আব্দুস সাত্তার প্রেসিডেন্ট নির্বাচিত ছিলেন। 1991 সালের নির্বাচনে বিএনপি ক্ষমতা আসে, জামাত 18টি আসন লাভ করে, আমরা সমর্থন দিয়েছিলাম। 1991 সালের সংসদে আলোচনার ভিত্তিতে বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই মিলে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে সংসদীয় গণতন্ত্রে উত্তরণ ঘটেছিল, সব দল একমত হয়েছিল। তো আপনারা তো প্রথম প্রেসিডেন্ট পদ্ধতি বুঝছেন, তো সংসদীয় পদ্ধতি বুঝবেন তো আপনারা। 1991 সালে কেয়ারটেকার সরকারের মাধ্যমে ক্ষমতা আসলেন, নিরপেক্ষ নির্বাচন হলো, সারা বিশ্বে প্রশংসিত হলো। যেহেতু 91 নির্বাচন প্রশংসিত হলো, জামাত ইসলামী দাবি উত্থাপন করলো যে কেয়ারটেকার সরকার পদ্ধতি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, এর মাধ্যমে সামনের নির্বাচন হইতে হবে। বিএনপির থেকে বলা হলো যে কেয়ারটেকার আবার কি, তত্ত্বাবধায়ক কি? আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি এসে গেছেন, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আর বক্তৃতা বেশি লাগবে না, আমাদের প্রধান অতিথি এসে গেছেন। আচ্ছা প্রিয় ভাইরা, খেয়াল করে তাহলে বলেছে যে কেয়ারটেকার তত্ত্বাবধায়ক আমরা বুঝি না।